আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে। আজকে আমি সহজে একটি রেসিপি বানিয়ে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি দিয়ে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। এরকম একটা চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না হলে এক থালা ভাত খেয়ে ফেলা যায়। এই তো আমার রান্না পরিস্থিতিতে চলে আসলাম। এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন আর চাপা শুটকিগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন ব্লেন্ডারে দিয়ে আধা ভাঙ্গা করে নিলাম। ব্লেন্ডার করে নিয়ে এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসছে, এখন আমি ব্লেন্ডারের মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এখন একে একে আমি এখানে কিছুটা লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে কিছুটা ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে এই মশলাগুলো সব একসাথে আমি ভালোভাবে মিশিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে তরকারি খেতে ততটা মজা হবে। আর এভাবে কাঁঠালের বিচি যদি এই চাপা শুটকি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর এখানে আমি কাঁঠালের বিচিগুলো ছিলে কতক্ষণ ভিজিয়ে রেখে এখন পাটায় ঘষে সাদা করে নিয়ে এখন পাটায় আমি একটু ছেঁচে নিয়েছি, ছেঁচে গুঁড়া করে নিয়েছি যাতে কাঁঠালের বিচিগুলোর সাথে শুটকি ভালোভাবে মিশে। আর এই দেখেন আমার মশলা কষানো হয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। তেল যদি উপরে ভেসে ওঠে তাহলে বোঝা যায় যে মশলা ভালোভাবে কষানো হয়েছে। আর এখন দিয়ে দিলাম আমি কাঁঠালের বিচিগুলো। এখন মশলার সাথে কাঁঠালের বিচিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। এখন দেখি কিছুটা পানি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিলাম। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য আর পানি শুকিয়ে আসার জন্য। এই তো কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসলাম। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, ঘোলা ঘোলা লাগছে। এই যে আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমার কাঁঠালের বিচিটা একদম প্রস্তুত। এই তো আমি একটা পিরিজে ঢেলে নিলাম। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, ইয়াম্মি, দেখেই বোঝা যায় খেতে অনেকটা ভালো হবে। আমি কিন্তু এটা ভাত দিয়ে খেয়ে, আমার বাচ্চারা আমরা সবাই ভাত দিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছে।